মাগুরার শ্রীপুরে মুক্তিযোদ্ধার ভাতা বন্টনে ওয়ারিশদের ফাঁকি দেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে। এ বিষয়ে সকল ভাতাভোগীদের পক্ষে জাহানারা বেগম রোববার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট লিখিত অভিযোগ দায়ের করেছেন। লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার সদর ইউনিয়নের খড়িবাড়িয়া গ্রামের মৃত মমিরন নেসার নাম মুক্তিযোদ্ধা গেজেট অন্তর্ভুক্ত হয়। বর্তমানে তার ছয় সন্তান রয়েছে। বড় সন্তান মোহাম্মদ মাহবুবুর রহমান মুক্তিযোদ্ধা হওয়ায় তিনি এ ভাতা পাবেন না। তাছাড়া তার পাঁচ সন্তান হল মোহাম্মদ মাহফুজুর রহমান, মোহাম্মদ মাসুদার রহমান, রিজিয়া খাতুন, শামসুন নাহার ও জাহানারা বেগম। তারা সকলেই ওয়ারেস হলেও শুধুমাত্র মোহাম্মদ মাসুদার রহমান মিন্টুর নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকায় তার অ্যাকাউন্টে ভাতার টাকা ঢুকেছে। এ বিষয়টি জানাজানি হলে ওয়ারেসদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। ভাতার অংশীদারিত্ব হারানোর শঙ্কা জানিয়েছেন পরিবারের সদস্যরা। এ বিষয়টি মীমাংসা না হওয়া পর্যন্ত সম্পূর্ণ ভাতা প্রদান স্থগিত করার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করেন জাহানারা বেগম।
আমার মা মুক্তিযোদ্ধা হয়েছে, তার ভাতার ব্যাপারে আমার এক ভাইকে বানাইছিল, আমার বড় ভাই। তাই এই যে আমরা এখন আমাদের সবার যার যার নামের অ্যাকাউন্ট হোক, এই যে আমরা তাই এই বিষয়ে আমরা আইছি।
এ বিষয়ে অভিযোগকারী জাহানারা বেগম বলেন, আমার মা নতুন গেজেটে মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন। আমরা ছয় ভাই বোন, কিন্তু আমাদের সকলকে বাদ দিয়ে বড় ভাই মাহবুবুর রহমান শুধুমাত্র আমাদের এক ভাই মাসুদার রহমানের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন। আমাদের সকলের বঞ্চিত করা হয়েছে। আমরা ঘটনার সঠিক তদন্ত করে সুষ্ঠু সমাধান চাই। তবে অ্যাকাউন্টধারী মোহাম্মদ মাসুদার রহমান বলেন, শুধুমাত্র আমার নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকায় ভাতার টাকাটা আমার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। এখানে সকল ভাই বোনের এই ভাতার প্রাপ্য অধিকার রয়েছে।
যখন যাচাই বাছাই আমি সে জায়গায় বসেছিলাম, তাই আমি সবাইকে দেব বা ভাগ করে দিয়ে এই অঙ্গীকার আমি করেছিলাম সমস্ত মুক্তিযোদ্ধার কাছ থেকে। তো সবসময় এখনই বলতেছি, ভবিষ্যতে বলবো, এই সততা দেখে এই এই কথাটা শুনে আমার নামে করেছিলেন। এখনও তারা যদি চায় যে এখন এটা আমরা নেব না, আমরা যার যার নামে অ্যাকাউন্ট করবো, আমার আপত্তি নেই।
আমাকে মুক্তিযোদ্ধা করার জন্য আমাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে। ওই সময় একজনকে পাওয়ার দেওয়ার প্রয়োজন ছিল। আমি আমার ভাই মাসুদার রহমানকে পাওয়ার দিয়েছিলাম। আমার সকল ভাই বোন ভাতার টাকাটা পাবে। যে সমস্যা হয়েছে দ্রুতই এ সমস্যার সমাধান করা হবে।
মা বীর মুক্তিযোদ্ধা মমিরুন্নেসা মৃত, ওনার গেজেটভুক্ত করার ব্যাপারে যে সমস্ত সাক্ষাৎকার এবং আনুষঙ্গিক ও দাপ্তরিক কাজকর্মের জন্য এক মন্ত্রণালয় কর্তৃক নির্দেশিত একজন পাওয়ার অফ অ্যাটর্নির প্রয়োজন হয়। সেই আলোকে যেহেতু বোনরা পাওয়ার অফ অ্যাটর্নি পায় না, ভাইদের ভিতরে করতে হয়, সেহেতু আমি যেহেতু বড়, আমার আমি মুক্তিযোদ্ধা, আমি পাওয়ার অফ অ্যাটর্নি পারিনি। আমার ইমিডিয়েট মেজো যে সে অক্ষম, সে ঢাকা বা অন্যান্য কোথাও যাওয়ার মতো তার যোগ্যতা নেই। যারই কারণে ছয় বোনের ছয় ভাই বোনের সঙ্গে দাপ্তরিক যেহেতু দাপ্তরিক যত কাজকর্ম আছে এই যে সহযোগিতা করার জন্য মাসুদ রহমান মিন্টুকে হস্তান্তর করা হয়, ক্ষমতা দেওয়া হয়। অবশ্যই না যে সে ওই টাকা আসলে পারে, ভাতাভুক্ত হলে পারে, সেই টাকা যে মিন্টু একা উত্তোলন করবে বা মিন্টু যে একা ভোগ দখল করবে, সেরকম কোনো পাওয়ার অ্যাটর্নি দিতে পারে না, দেওয়া হয়নি এবং সেভাবে মিন্টু কোনো টাকা ওঠেনি। যে ছয় ভাই বোনের ভিতরে পাঁচ ভাই বোন টাকা পাবে।